গত 54 বছর এর দুর্নীতি টানতে টানতে আমাদের পুরো দেশটাই শেষ হয়ে যাচ্ছে। কিন্তু স্বাধীনতার পর থেকে কিন্তু আমরা এই দুর্নীতির আখড়া, দুর্নীতি টানতে টানতে আমাদের পুরো জাতি শেষ হয়ে যেতেছে। কিন্তু যেদিকে হাত দেয় সেদিকে, যেদিকে হাত দেয় সেদিকে, যেদিকে হাত দেয় এদিকে অনিয়ম, যেদিকে হাত দেয় অনিয়ম, যেদিকে হাত দেয় অনিয়ম। এইভাবে একটা জাতি চলতে পারে না। কিন্তু আমি আজকে সকালে প্রথম আলো পেপারে দেখলাম, দুর্নীতি আইসা আটকাইছে কোথায়? চিকিৎসক সংকট, 2 বছর ধরে পড়ে আছে আইসিইউ ইউনিট। এটা কোথায়? সিলেটের সুনামগঞ্জে। প্রথম আলোতে বড় করে আসছে। দেখেন কত সুন্দর মেশিনারিজ, কত কিছু ইকুইপমেন্ট সবে আছে, ডাক্তার নাই, টেকনিক্যাল লোক নাই, কোনো কিছু নাই। ডাক্তাররা ঢাকার বাইরে কোথাও যাইতে চায় না। বিশেষ করে ডাক্তাররা জন্মগতভাবে জমিদার, বড় বড় ফ্যামিলির ছেলে মেয়েরা সব ডাক্তার বাংলাদেশে জন্মগতভাবে। জন্মের পর এয়ার কন্ডিশন, জন্মের পর গাড়ি, জন্মের পর বাড়ি, আলিশান কাজ কারবার জন্মের পর থেকে দেখে আসতেছে। তো এরা কিভাবে এই ঢাকার বাইরে যাবে? ওই মেডিকেল কলেজে পড়ে আছে, পিজিতে পড়ে আছে, ওই পঙ্গুতে পড়ে আছে, এখানে পড়ে আছে। যে জায়গায় দেয় শুধু দুর্নীতি, যে জায়গায় দেয় দুর্নীতি। হসপিটালের রুগী ফুস লাইন হয়ে যায় ওদের ক্লিনিকে। এই তো চলতেছে, আর কি চলতেছে? এক এক সময় এক এক রাজনীতি পার্টি আসে, আইসা বলে আমি অমুক পার্টি করি, আমি এই পার্টি করি। কেন এই কথাগুলো কেন বলে জানেন? শুধু ঢাকাতে থাকার জন্য। বিভিন্ন পার্টির ওরা আশ্রয় নেয়। কেন জানেন? শুধু ঢাকাতে থাকার জন্য। এক এক সময় এক এক পার্টি ওরা পল্টি মারে, বাইরে ওই পার্টির সাথে ঢুকে ওরা বলে যে আমরা অমুক পার্টি করি, আমরা অমুক পার্টি করি, আমরা ঢাকার বাইরে যাব না। ওদেরকে পোস্টিং দিলে ওরা যায় না। কিন্তু তো এখন এই ডাক্তারদেরকে নিয়ে দেশের মানুষ, এই 20 কোটি মানুষ বড় বিরক্ত হয়ে গেছে। কিন্তু আমি কিছুদিন আগে হসপিটাল গেছিলাম, আমার পায়ে একটু চুলকানি হয়েছিল। আমি গেছি, যাওয়ার পর ডাক্তার সাহেবকে বললাম যে ডাক্তার সাহেব দেখেন তো আপনি। সে আমাকে দেখে, ঠিক আছে দেখছি আমি। আমি কি দেখছেন আপনি? আমি তার সাথে তর্ক করতেছি, আপনি কি দেখছেন? কয় না, দেখছি দেখছি দেখছি। আপনি অ্যান্টিবায়োটিক খাবেন 20 দিন, এই সাবানটা দিয়ে যান, ডেলি গোসল করবেন না, এই সাবানটা দিয়ে। আমার এমন কড়া অ্যান্টিবায়োটিক দিছে না, আমার হয়েছে র্যাশ, আমারে দিছে অ্যান্টিবায়োটিক, আমারে ক্রিম দিছে, আমি একটু ক্রিম লাগাইছি, 3-4 দিন পর আমি ওই ক্রিমও ঠিক হয় না। ওরা তো দেখে না তো ঠিক মতো, নেই, এক সেকেন্ডও দেখে নাই। কয় ঠিক আছে ঠিক আছে, বুঝা লিছে আপনি কি হয়েছে। আমি কই আপনার সাথে আমি কথা বলতে পারবো, আমার কি প্রবলেম? না, আমার নেক্সট রুগী আছে তো, সিরিয়ালের রুগী আছে, ওকে আমি দেখতে হবে। আমি কই আমার তো 2 মিনিট সময় দেন নি আপনি, আপনি যে আমার থেকে 2000 টাকা নেবেন, আপনি তো 2 মিনিট সময় দেন না। এরপরে আমি ব্যাংকক গেলাম, আমি তো আপনার regular check up take up করার জন্য অনেক সময় আমার তো প্রবলেম আছে, আমাকে করছে একটা ছোট্ট একটা টিউব দিছে, লাগানোর পর 4 দিন পর আবার ঠিক হয়ে গেছে। ওরা তো আমার অ্যান্টিবায়োটিক দেয় না, জলে ভাসা সাবান তো আবার দেয় না, জলে ভাসা সাবান আমাকে দিছে গোসল করার জন্য। এই জলে ভাসা সাবানটা দিয়া আপনি গোসল করবেন প্রতিদিন। আমি ওই সাবানের নাম দিছি জলে ভাসা সাবান। সাবান কিনতে গেছি যে এই সাবানের দাম 500 না 600 টাকা, এতটুকু সাবান একটা। তো কোথায় যাবেন, কার কাছে যাবেন? যার কাছে যাবেন তার কাছে একই অবস্থা। কিন্তু এইভাবে মানুষ চলা বড় কঠিন হয়ে যাবে। ব্যাংককের ডাক্তার, মহিলা ডাক্তার আমার সাথে অনেকক্ষণ কথা বলছে, অনেকক্ষণ আমার প্রায় 20-25 মিনিট আমাকে সময় দিছে।
আমার ওয়েন থেকে আস্তে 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 সে চামড়া থেকে কিছু পাউডার মতন ও বাইর করছে। আমি, তুমি এটা করতেছো কেন? কারণ আমার দেখতে হবে এটা, তোমার প্রবলেমটা কি, আমাদের ঘষা এটা নিয়ে ও আমি কই এটা কি করে, আমি বায়োপসি করবো, কি ঘটনা, কি কি ওষুধ দিলে ভালো হবে, কি করতে হবে, আমি এটা দেখবো, বায়োপসি করবো সেটাকে। সেটা আস্তে আস্তে নিয়ে সে মাইক্রোস্কোপ দিয়ে বায়োপসি করলো। আমার কথা তুমি বসো, তোমার রিপোর্ট আসছে, তোমার চোখে ছোট্ট একটা মেডিসিন দিলাম, লাগাই দাও, 3-4 দিন আমার ঠিক হয়ে গেছে। আমাদের ডাক্তার তো এগুলো করে না, আমার 2 মিনিটের সময় দেয় না। তো ডাক্তাররা যদি এই ধরনের করে তো মানুষ যাবে কোথায়? মানুষ বিপদে পড়লে মানুষ তিনটা জায়গায় যায়। একটা হইলো মানুষ অসুখ বিসুখ হইলে ডাক্তারের কাছে যায়, আশ্রয় নেয় ডাক্তারের কাছে, সত্য কথা বলে যে ডাক্তারের কাছে সত্য কথা, আমার এই রোগ হয়েছে, এই রোগ হয়েছে, তখন ডাক্তার বুঝে ওষুধ দিবে। এটা হলো একটা। 2 নম্বর হইলো মানুষজন বিপদে তখন যায় থানা পুলিশে, থানার কাছে যায়, থানা মানুষ যায় থানায়। তো থানায় গেলে থানায় তো বলতে হবে, তো থানাতে গেলে ওইনো কামসারা, ওরও ডাক্তারের মতন একই অবস্থা। 3 নম্বরটা হইলো মানুষ কার কাছে যায়? উকিলের কাছে। উকিলের কাছে যখন যায়, উকিল দিয়ে আরো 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 আর আজব আজব চিজ। তো মানুষ যাবে কোথায়? মানুষ তো তিনটা জায়গায় দৌড়ে যায়, একটা হলো ডাক্তার, একটা হলো পুলিশ, একটা হলো উকিল। যেই জায়গায় যায় তিনও জায়গার ভিতরে এই অবস্থা। মনুষ্যত্ব বলতে কোনো কিছুই নেই। এই দেশের মানুষ যাবে কোথায়? চিকিৎসক সংকট, 2 বছর ধরে পড়ে আছে আইসিইউ ইউনিট। কোথায়? সিলেট সুনামগঞ্জে বদ্ধ একটা গ্রামে। দেখেন সুনামগঞ্জের মতো জায়গায় কত সুন্দরভাবে করে রাখছে। দেখেন ওই প্রথম আলোতে দিচ্ছে, আমি দেখাচ্ছি, ওই দেখেন, এটা আপনারা পড়েন, পুরাটা পড়েন, দেখেন দুঃখ দুঃখ কাকে বলে। একটা ডাক্তার বানিয়ে দিতে পারবে না, একটা চিকিৎসক দিতে পারবে, একটা কম্পাউন্ডার দিতে পারবে না ঢাকা থেকে, একটা পিয়ন নিতে পারবেন না ওই জায়গায়। কারণ হ্যাডম জায়গায় বসে থাকে, আমি ডাক্তার শালা আমি যাবো না, আমাকে পোস্টিং দিল আমি যাবো না। যার জন্য গ্রামের মানুষ দৌড়ে চলে আসে, ঢাকার দিকে চলে আসে। কেন? যান বাঁচানোর জন্য। মানুষ জমি জায়গা বিক্রি করে চিকিৎসা করতে চলে আসে ঢাকাতে। কেন আসে? কারণ গ্রামে গঞ্জে তো চিকিৎসা নেই, হসপিটাল আছে, সবই আছে, দেখেন পড়ে আছে, অনেক হসপিটাল পড়ে আছে, ডাক্তার নাই, রুগী নাই। কারণ ডাক্তার থাকলে না রুগী থাকবে, ডাক্তারই তো নাই, ডাক্তার নাই, চিকিৎসক নাই, ওষুধ নাই, রুগী নাই, রুগী যায় না। আর রুগী গেলে এক রুগীরে পরে তো পাই মাইরে ফেলে, একটার জায়গা তার একটা দিয়ে মাইরে ফেলে। যার জন্য মানুষ গরু ছাগল বাড়ি ঘর জায়গা জমি বিক্রি করে মানুষ সব চলে আসে ঢাকামুখী। কেন? চিকিৎসা, ভালো চিকিৎসার জন্য। আর ঢাকাতেও আইসে তো আরেক বিপদ, দেখবো হসপিটালে পরে ফুসলে যায় ক্লিনিকে, ওই আরেক গজব। তো মানুষ কোন দিকে যাবে? এইটাকে শক্ত আইন, কঠিন আইন করতে হবে। কোনো ডাক্তার সরকারি হসপিটালগুলোতে যারা চাকরি করে, কোনো ডাক্তার কোনোভাবে যেন প্রাইভেট ক্লিনিকে ওরা প্র্যাকটিস না করতে পারে, ওরা যেন কোনো ক্লিনিক বা ওরা যেন কোনো চেম্বার না করতে পারে।
এইটার ব্যবস্থা করা খুব দরকার। কিন্তু সরকারি ডাক্তার, সরকারি অফিসার যারা চাকরি, সরকারি অফিসাররা, সরকারি ডাক্তাররা, এরা সরকারি হসপিটালের কাজ করবে, 8টা থেকে 6টা পর্যন্ত কাজ করবে। এরপরে ওরা কোনো চেম্বারে যেতে পারবে না, ওরা কোনো ক্লিনিকে যেতে পারবে না। এইটার জন্য আমি সরকারকে, 54 বছর পুরানা সরকারকে এই করতে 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 এখন আইসে 2025, 71 সনের থেকে, 71 সনের পরের থেকে এটার কোনো বিচার আচার কোনো কিছু আমরা পাই না। 24 সালের পরিবর্তন এরাও যদি না পারে তো কে পারবে আর? আমাদের আর জানে পয়সা থাকা বড় কঠিন হয়ে যাবে। কিন্তু মানুষ বাধ্য হয় ব্যাংকক, সিঙ্গাপুর, ইন্ডিয়া যেতে। কেন বাধ্য হয়? আমাদের ডাক্তারদের আচার ব্যবহারের জন্য মানুষ বাধ্য হয় চলে যায় পাশের দেশে, ইন্ডিয়াতেও চলে যায় চিকিৎসা করার জন্য, ব্যাংককে যায়, সিঙ্গাপুরে যায়। কেন যায়? কারণ ওখানে ওরা ডাক্তার, এরা মানুষ, এরা ডাক্তার না, এরা হইলো আল্লাহর ওলি। ওরা বিদেশি ডাক্তাররা, ওরা যে কি সময় দেয়, এক একটা রুগী পাইলে 10 মিনিট, 15, 20 মিনিট সব বসে রাখে, বসায় রাখে। এরা আল্লাহর ওলির মতন ওরা কাজ করে। যে কোনো মানুষ, জাত বেজাত সব মানুষের চিকিৎসা করে একে হয় 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, আধা ঘন্টা পর্যন্ত সময় নেই ওরা। ওরা পারলে আমাদের ডাক্তাররা পারবে না কেন? আমাদের ডাক্তাররা 1 মিনিটে একটা কথা, 1 মিনিটে একটা দেখে রুগী। সিঙ্গাপুর বলেন, ব্যাংকক বলেন, ইন্ডিয়া বলেন, ওরা ডাক্তাররা তো আধা ঘন্টা, 40 মিনিট, 30 মিনিট। আমাকে তো ইন্ডিয়াতে যে চিকিৎসা করছে, আমার যে প্রবলেম, আমার যে স্পাইনে যে প্রবলেম ছিল, আমাকে এক মহিলা ডাক্তার, সে পিএইচডি করা, স্পাইনের উপরে পিএইচডি করা, সে আমাকে টাইম নিছে কতক্ষণ জানেন? আমাকে দিচ্ছে 45 মিনিটস টাইম নিছে, সে আমাকে ছাড়াই নাই। আপনি তো আমাকে অনেকক্ষণ ধরে দেখছেন, আমি কি আপনাকে দুই গুণ পয়সা দিয়ে যাবো? না, আমাকে পয়সা সাধবেন না, প্লিজ আমাকে পয়সা দেবেন না। আমার যা ফিস আমি ওই ফিজে দেবো। আমি তো আপনাকে, আপনি তো আমার সাথে প্রায় 45 মিনিটস আমার সাথে সব কথা বলছেন, আমার সব কিছু জানছেন, আমার হিস্ট্রি দেখছেন, আমার এমআরআই দেখছেন, এই কি না, যত রিপোর্ট সিঙ্গাপুর রিপোর্ট, ব্যাংককের রিপোর্ট দেখছেন, আমেরিকান রিপোর্ট, সব জায়গায় রিপোর্ট, তো ঢাকার রিপোর্ট, সব রিপোর্ট তো আপনি দেখছেন। একটার পর একটা, একটার পর একটা, এক্স রে, এমআরআই, 4-5টা এমআরআই ছিল, এই দেখছে, প্রত্যেকটা রিপোর্ট, প্রত্যেকটা মেডিসিন আপনি দেখছেন, 45 মিনিটস লাগাই দেখছেন আপনি। আপনি কি আমি দুইটা পয়সা বেশি দিতে পারি? সে তো আমার থেকে পয়সা নেয় না। আপনি আমার যা ফিস আমি তাই নেব। আর আমাদেরগুলা কি করে? ধাক্কা দিয়ে একটা ঢুকার লগে লগে আরেকটারে ধাক্কা দিয়ে ঢুকাই দেয়, ধাক্কা দিয়ে বাইর করে, আবার একটাকে ঘাড় ধরে বাইর করে, আরেকটা ঘাড় ধরে ভিতরে ঢুকায়। এই তো চলতেছে দেশে। এই দেশ ঠিক হওয়া বড় কঠিন হয়ে যাবে। কিন্তু আগে আমাদের চরিত্র ঠিক করতে হবে। সকালে অফিসে যাওয়ার আগে, চাকরিতে যাওয়ার আগে মেইন দরজার সামনে একটা আয়না সবাই রাখা উচিত। দরজার সামনে আয়না রাখা উচিত। নিজের চেহারাটা আপনি দেখবেন সকালে আয়নাতে, আপনি আপনার চেহারাটা দেখবেন, দেখে আল্লাহ বিসমিল্লাহ করে ঘরের থেকে বাড়ান, দরজা দিয়ে বাড়ান আগে একটা আয়না রেখে ফ্রেশ হয়ে আপনি বাড়াবেন, বাড়িয়ে আপনি অফিসে যাবেন, আদালত যাবেন। আবার যখন সন্ধ্যার পরে বাড়ি যাবেন না, আয়নাটার দিকে দেখেন আপনি কি কাজ করে আসছেন, আয়নার দিকে তাকাই দেখেন আপনি যে সকালে ফুর্তি মনে বাড়াইছেন, আর আসার সময় বাসায় যখন ঢুকবেন না, আয়নাতে আপনি দেখেন আপনি কি করে আসেন, আপনি চেহারা তখন দেখবেন সকালের চেহারা আর বিকালে অফিসে ফেরার চেহারা কিন্তু একরকম হবে। দেখেন আয়না, প্রত্যেকের বাসায় একটা আয়না রাখা উচিত মেইন দরজার সামনে। সকালে আয়নাতে দেখে পারবেন আর আয়নাতে ঢুকে পারবেন, দিয়ে দুইটাতে দুইটা রকম, দুই রকম বেশ কম আছে। সারাদিন কি করছেন এটা আগাম কম সব আপনার আয়নাতে ফুটে উঠবে। কিন্তু আমি অনেক কথা বলি, অনেক কথা ভাঙ্গা চুরিয়ে বলি, আমার বলার আমি বলবো, আমি মরার আগ পর্যন্ত আমি এই ধরনের কথাবার্তা বলবো, স্ট্রেট কাট আমি কথাবার্তা বলবো, দেশের জন্য বলবো, দেশের সাধারণ জনগণের জন্য আমি কথা বলবো। কিন্তু সাধারণ জনগণ এদের জন্য, যাদের পেটে ভাত নাই, যাদের খানা নাই, যাদের ওরা চলতে ফিরতে পারে, ওদের সাধারণ জনগণের জন্য আমি কথাবার্তা বলবো। কিন্তু thank you, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।